কোন জিনিস গরিবের কাছে বেশি থাকে আর ধনীর কাছে কম? সঠিক উত্তরটি হল অবসর সময়। কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? সঠিক উত্তরটি হল ডিম। কোন জিনিস কিনলে কালো, ব্যবহার করলে লাল আর ফেলে দিলে সাদা হয়? সঠিক উত্তরটি হল কয়লা। কোন ঘরে মানুষ থাকতে পারে না? সঠিক উত্তরটি হল খেলার ঘর। কোন জিনিস শুধু উপরে যায়, নিচে নামে না? সঠিক উত্তরটি হল বয়স। কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ হয় না? সঠিক উত্তরটি হল আপনি কি ঘুমিয়ে আছেন? এমন কি জিনিস যা আপনার কিন্তু অন্যরা আপনার চেয়ে বেশি ব্যবহার করে? সঠিক উত্তরটি হল আপনার নাম। কোন জিনিস সামনে এলে দেখতে পাওয়া যায় না? সঠিক উত্তরটি হল ভবিষ্যৎ। কোন সাগরে জল নেই? সঠিক উত্তরটি হল বিদ্যাসাগর। দিনে ঘুমায়, রাতে কাঁদে, যত কাঁদে তত মরে, কি সেটা? সঠিক উত্তরটি হল মোমবাতি। জন্ম হয় সাগরে, বাস করে ঘরে ঘরে, কি সেটা? সঠিক উত্তরটি হল লবণ। কোন দেশে হাতি পাওয়া যায় না? সঠিক উত্তরটি হল যে দেশে হাতি নেই। কোন সে পাখি যার নেই পাখা তবু ওড়ে আকাশে? সঠিক উত্তরটি হল ঘুড়ি। কোন জিনিসের চোখ আছে কিন্তু দেখতে পায় না? সঠিক উত্তরটি হল সূচ। কোন জিনিসের দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না? সঠিক উত্তরটি হল চিরুনি। কোন বিলে জল নেই? সঠিক উত্তরটি হল টেবিল। কোন জিনিস দিলে বাড়ে? সঠিক উত্তরটি হল জ্ঞান, বিদ্যা। কোন গাছে ফুল ফোটে না, ফল ধরে? সঠিক উত্তরটি হল ডুমুর গাছ। কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? সঠিক উত্তরটি হল কাজু বাদাম।